সম্মানিত দর্শক, কৃষি হাসপাতালের আজকের বিশেষ পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। তো কৃষি হাসপাতালের যে প্রশ্নোত্তর পর্বগুলো থাকে সেই প্রশ্নোত্তর পর্ব নিয়েই আমাদের আজকের ভিডিওটি। তো সংক্ষেপে ভিডিওটি যে কন্টেন্টের মূল বিষয়বস্তু সেটি শেষ করব, যেন আপনারা সহজে বুঝতে পারেন, সহজে জানতে পারেন এবং পরবর্তীতে যেন কোথাও থেকে প্রতারিত না হন সেই জিনিসগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা সবাই জানেন কৃষি হাসপাতাল এবং Sarkar Agro যৌথ প্রযোজনায় যে ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করে সেই ভিডিওগুলো একটু ইউনিক টাইপের হয়, একটু বিশেষ ধরনের হয় আর কি। আমরা চেষ্টা করি এমন কিছু আপনাদের সামনে তুলে ধরার যেটা আর দুইজন, পাঁচজন বা দশজন পারে না। আমরা আসলে কখনো দেখাই না যে একজন কৃষক এই জিনিসটা চাষ করে 5 লাখ টাকা লাভ করেছে বা 20 লাখ টাকা লাভ করেছে। এই আমরা আসলে দেখাই প্রসেসিংটা কি, কীভাবে করলো, তার পেছনে কতটা পরিশ্রম ছিল। আসলে হুট করে আপনি তো কৃষিতে ইনভেস্ট করলে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন এমন কোনো গ্যারান্টি নেই। তো আসুন আমরা আসলে মূল টপিকে চলে যাই। তো প্রতি বছর কেন আপনারা বীজ কিনবেন, বিশেষ করে ধানের বীজ কেন প্রতি বছর কিনবেন? ধানের বীজ মূলত ধানের বীজ, তো ধানের বীজ উৎপাদনের কিছু প্রক্রিয়া আছে। আমরা যখন কৃষিতে পড়াশোনা করেছি তখন এই বিষয়গুলো সম্পর্কে একটু সুনির্দিষ্ট নির্দেশনা, নীতিমালা ইত্যাদি ছিল। তো সেটি আপনাদেরকে সংক্ষেপে আমি বোঝাবো। একটি ধান আসলে ধানের বীজ করাটা বেশ দুরূহ একটা ব্যাপার বা বেশ ব্যয়বহুল, সময় সাপেক্ষ একটা ব্যাপার এবং প্রচুর পরিশ্রম থাকে এর পিছনে। তো একটি ধানের বীজ উৎপাদনের ক্ষেত্রে পাঁচটি ধাপ অতিক্রম করতে হয়। তো এই পাঁচটি ধাপ সম্পর্কে যদি আপনাকে পার্সোনালি জানতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা পার্সোনালি আপনাদেরকে ডিটেলসটা দেব। এখানে যেহেতু ধান উৎপাদনের কিছু প্রক্রিয়া আমরা সরাসরি কৃষকের মাঝে এভাবে একটি ভিডিওতে উত্থাপন করব না।
এই প্রক্রিয়াগুলো আসলে আমরা যদি এখানে পাবলিকলি সব কিছু বলি তাহলে দেখবেন বিভিন্ন বীজ বিক্রেতা আছে যাদের বীজের কোয়ালিটি খুবই নিম্নমানের, তারা আপনার এই প্রসেসিংগুলো সাধারণ পাবলিককে বুঝে বীজগুলো আসলে সেল দেবে। তো আপনাদের আসলে সঠিক জিনিসগুলো জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদের প্রসেসিংটা সব কিছু বলে দেবো কীভাবে বীজ হয় না হয়। আর এই বিষয়টাতে দেখেন আপনাদের হচ্ছে যে বীজটা প্রসেসিং হচ্ছে পিছনে দেখেন, এই বীজটাতে আসলে একটি বীজ, এটাকে আসলে গ্রেডিং বলে। বিভিন্ন ফসলের বীজ বা বীজের যে নিম্নমানের যে বীজগুলো সেগুলো আলাদা হয়ে যায় এবং উন্নত মানের বীজগুলো এখানে সাইড হয়। তো আসলে বীজ আপনি বাড়িতে কখনো এভাবে বীজ রাখতে পারবেন না। এরপরে কিছু হরমোনের প্রয়োগ আছে, যে হরমোনগুলো আপনি চাইলে কিনতে পারবেন না। এই হরমোনগুলো বিশেষ প্রক্রিয়ায় বাইরে থেকে আনতে হয় এবং এগুলোর দাম অত্যাধিক মাত্রায়, যা কৃষকের হাতের নাগালের বাইরে। তো আপনারা চেষ্টা করবেন যে প্রতি বছর বীজ কিনতে, বিভিন্ন কোম্পানি থেকে, ভালো কোম্পানি থেকে বীজ কিনতে। এরপরে আসি, আপনি হয়তো 100 টাকা বাঁচানোর জন্যে বা 200 টাকা প্রতি কেজি বীজে বাঁচানোর জন্যে আপনারা অনেক সময় বাজার বাড়ির বীজগুলো রেখে থাকেন বা না বুঝে বিভিন্ন জায়গা থেকে বীজ নেন, গ্রামের আশেপাশে থেকে বীজগুলো নেন। তো এই বীজগুলো আসলে কতটা উন্নত মানের বা কতটা নিম্ন মানের সে সম্পর্কে কেউই জানে না। আর বীজ থেকে বীজ করলে একটা নির্দিষ্ট রুলস আছে, পরবর্তী এক সিজন, বিশেষ করে হাইব্রিড তো পরবর্তী সিজনে বীজ করাই যাবে না কোনোভাবে। এবং অন্যান্য বীজের ক্ষেত্রে উপসে জাতীয় যে বীজগুলো সেগুলো আপনারা চেষ্টা করবেন বিভিন্ন কোম্পানির থেকে বীজগুলো নিতে, তাতে হয়তো আপনার 100 টাকা বা 200 টাকা বা বিঘা প্রতি হয়তো বা 500 টাকা বেশি খরচ হবে। কিন্তু এই যে বিভিন্ন কোম্পানির থেকে বীজগুলো আপনি হরমোনাল ট্রিটমেন্ট বা অনেক প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়, যে প্রক্রিয়াগুলো সম্পন্ন করার পরে আপনার এই যে বীজটা হয়, এই বীজটাতে ফলনের কোনো তারতম্য ঘটে না বা কমে না ফলন, একটা নির্দিষ্ট মাত্রা ফলন ঠিক থাকে। কিন্তু যখনই আপনি একই জমি থেকে বারবার ধান বীজ উৎপাদন করবেন, সেই ধানের যে জাত বৈশিষ্ট্য বা কোয়ালিটি এগুলো অনেক সময় ঠিক থাকে না, কারণ আপনার জমির আশপাশে অন্যান্য জমির অন্যান্য বিভিন্ন ক্যাটাগরির ধান চাষ হয়, যে ধানের সাথে আপনার পরাগায়ন ঘটে একটি সংকরায়ন জাতের সৃষ্টি হয়, যা আপনার ফলনের যে তারতম্য সেটা ঠিক রাখা কোনোভাবেই পসিবল হয় না।
তো এই জিনিসগুলো মাথায় রেখে আপনি আসলে প্রতি বছর আমাদের অনুরোধ থাকবে বিভিন্ন কোম্পানি থেকে, নামি দামি কোম্পানি বা বিভিন্ন সুপ্রতিষ্ঠিত বীজ বিক্রেতার কাছ থেকে আপনি বীজগুলো নেবেন, তাহলে দেখবেন ঠকবেন না। তো এই 200 টাকা বাঁচানোর জন্য আপনি 5 মণ ধান কম নেবেন, এটা আসলে এখনকার যুগে মানা যায় না বা এখনকার যুগে চলে না। তো নিজে আসলে না রেখে আপনি 200 টাকা বেশি খরচ করে আপনি 5 মণ ধান বেশি পাবেন বা 4 মণ ধান বেশি পাবেন, তাহলে আপনি 5,000 টাকা বেশি পাচ্ছেন। আবার যদি ওই 200 টাকা বাঁচাতে চান তাহলে 5 মণ ধান কম পাচ্ছেন। এখন হিসাবটা হচ্ছে আপনার কাছে, আপনি কি করবেন। মানে অনেক ইউটিউবে অনেক মাতব্বর দেখবেন বা ফেসবুকে অনেক যে মাতব্বররা আছে যে এই বীজ থেকে বীজ রাখেন আগামী বছর খুব ভালো ফলন হবে অমুক তমুক। আসলে বীজের ক্যাটাগরি কি এগুলো আপনি জানেন না, আপনাদেরকে আসলে জানানো হয়ও না। তো এই বিষয় নিয়ে আরও আপনাদেরকে জানাবো বা বীজের কোন ধরনের বীজের কি ক্যাটাগরি, বীজের কি ধরনের এ থাকে বা কোন ফসল থেকে কোন ফসল চাষ করা যায় বা যায় না, কোন বীজটা রাখা যাবে কোন বীজটা রাখা যাবে না, এ সম্পর্কে জানতে হলে বিস্তারিত কমেন্ট করে জানান যে আমি জানতে চাই, তাহলে আমরা অবশ্যই এর একটু ডিটেলস ভিডিও বানাবো। তো আসলে আপনারা যেটা ভাবছেন যে বাড়ির বীজ থেকে বীজ রাখবেন কিনা, এটি হচ্ছে একমাত্র পরামর্শ যে বাড়ির বীজ থেকে বীজ রাখতে যাবেন না, তাহলে বরঞ্চ আপনার লাভের থেকে ক্ষতিটাই বেশি হবে। 200 টাকার জন্য আপনি 5,000 টাকা লস করতে কখনোই যাবেন না, বা আপনি আমি কেউই যাব না এই লসটা হোক। তো সবাই ভালো থাকবেন, আর বীজগুলো চেষ্টা করুন বাইরের কোম্পানি থেকে নেয়ার, তাহলে আপনাদের চাষের যে সামগ্রিক খরচ সেটা ওঠাতে পারবেন।